প্রবাসীদের নিয়ে দারুণ সুখবর দিলেন আসিফ নজরুল। যারা ঋণ করে বিদেশ যান, এবার তাদের উদ্দেশ্যেই খুশির বার্তা দিলেন তিনি। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে শীঘ্রই শরিয়া ভিত্তিক ঋণ প্রদান কার্যক্রম চালু হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে উপদেষ্টা বলেন, প্রবাসী ভাইদের জন্য সুসংবাদ, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে অচিরেই চালু হতে যাচ্ছে শরিয়া ভিত্তিক ঋণ প্রদানের কার্যক্রম। তিনি আরও জানান, আজকে ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে কথা হয়েছে। উনি জানিয়েছেন, এ মাসের মধ্যে এই কার্যক্রম চালু করা সম্ভব হবে। পোস্টে শায়েখ আহমদুল্লাহকে ধন্যবাদ জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি লিখেছেন, এই পদক্ষেপ নিতে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন শায়েখ আহমদুল্লাহ ভাই। Nafisa Noal, Times Today.